আপনারা জেতাবেন এই আশ্বাস দিয়েছেন। ফুলের দাম কমে গেছে বলে মনে হয়, যেখানেই যাচ্ছে আমাদের প্রার্থী ফুল দিয়ে বরণ করা হচ্ছে হাসি মুখে। দেখুন, আমরা মমতার দল করি, আমাদের দরজা সকলের জন্য খোলা। যিনি গালাগাল দেন আমরা তারও কাজ করি, যিনি ভালোবাসেন আমরা তারও কাজ করি। আমরা এই জন্যই মমতার সৈনিক হতে পেরেছি। তার কারণ আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সার্বিক উন্নয়নে তার সাতাত্তরটি প্রকল্পের মধ্য দিয়ে বাংলার আড়াই কোটি পরিবারের সাড়ে দশ কোটি মানুষকে তার আপন করে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার আড়াই কোটি পরিবারের সাড়ে দশ কোটি মানুষকে তার আপন করে নিতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? গ্রামীণ বিবাদ ভুলে, পাড়াগত দ্বন্দ্ব ভুলে বিজেপির স্বৈরাচারী সরকারকে হারাতে, শোষণকারী সরকারকে হারাতে আমাদেরকে জিততেই হবে। উত্তম বারিক জিতে গেছেন, উত্তম বারিক জিতে গেছেন এই কারণে বলছি যে তার ব্যবধানটা বাড়াতে হবে। ভারতীয় জনতা পার্টি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে বিজেপির থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে বলেছিলেন। শুভেন্দু অধিকারী এই জন্য নিজে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তার কাছে রিপোর্ট আছে কাঁথিতে তৃণমূল কংগ্রেস জিতবে, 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 উত্তম বারিক জিতবে। হারার ভয়ে হেরে যাবেন এই ভয়ে তার ছোট ভাইটিকে বলির বকরা করার জন্য এগিয়ে দিয়েছে। ছোট ভাই পেনশন পাবে না, তার কারণ এমপি হতে সে পারবে না। আমরা আপনাদেরকে বলি, উত্তম বাবুর মুখ থেকে শুনবেন, আর বেশি সময় বাকি নেই। এই গ্রাম পঞ্চায়েতে আমরা ক্ষমতায় নেই, কিন্তু আমরা ক্ষমতার অপব্যবহার করিনি। তৃণমূল কংগ্রেস গেছে আমাদের কাছে, আমরা উপকার করেছি। বিজেপি গেছে আমাদের কাছে, আমরা তাদের উপকার করেছি। সিপিআই গেছে এই গ্রাম পঞ্চায়েত থেকে, আমরা তাদের উপকার করেছি। সিপিএম গেছে, আমরা তাদের উপকার করেছি। কংগ্রেস গেছে, আমরা তাদের উপকার করেছি। আমরা উপকার করেছি এই জন্য যে তার অধিকার তাকে আমাকে দিতে হবে। ক্ষমতায় আমাদেরকে আসতে দেননি, এটা যেরকম ঠিক, তারা আমাদেরকে ভালোবাসেনি, কিন্তু আমরা পালপাড়ার সমস্ত মানুষকে ভালোবেসেছি। তাই উত্তম বারিক মহোদয় তার ক্ষমতা অনুযায়ী দিদির কাছ থেকে ছিনিয়ে এনে এই গ্রাম পঞ্চায়েত এলাকায় তকরিবান দু কোটি টাকার প্রায় ডেভেলপমেন্ট রাস্তার কাজ চলছে।
আবারও বলছি, আমরা মানুষ, আমরা মানুষকে ভালোবাসি, আমরা প্রতিহিংসা পরায়ণ নন। যে বা যারা অন্য দল করেন তাদের প্রতি আমাদের কোনো রাগও নেই, অভিমানও নেই, ঘৃণাও নেই। আমরা মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আমরা পটাশপুর শান্তিতে থাকতে চাই। একুশের বিধানসভা নির্বাচনের পরে আমরা অশান্তি করতে দিইনি, তেইশের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা অশান্তি করতে দিইনি। পটাশপুরের মানুষ নিজেরা মারামারি করে রক্তাক্ত হবে না, পটাশপুরের মানুষ ভাইচারার মধ্য দিয়ে বেঁচে থাকবে। আমাদের পূর্বজরা হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে ছিলেন, আজও আমরা একসঙ্গে আছি, আগামী দিনেও আমরা একসঙ্গে থাকবো। সর্বশেষ বলি, মমতার প্রার্থী, জনতার প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, আপনাদের প্রার্থী উত্তম বারিক মহোদয়কে আগামী পঁচিশে মে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়ী করবেন, এই আশা রেখে আমার কথা শেষ করলাম। সকলকে নমস্কার। জয় বাংলা, জয় বাংলা। আমাদের সকলের প্রিয় নেতা উত্তম বারিক মহোদয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের পীযূষবাবু, বিনয়বাবু, দেবুদা, আনন্দদা, জিয়াউল সাহেব থেকে শুরু করে নেতৃত্বরা আছেন। সর্বোপরি আপনারা বাড়ির শত কাজ ফেলে আজকে সমবেত হয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রচার সভায়। আর বাঁধা মাইকের শব্দ যতদূর পর্যন্ত বিস্তৃত অবস্থিত এলাকার সর্বস্তরের মানুষ সকলকেই আমার পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি। একটি নির্বাচনী সভার আহ্বান করেছেন নেতৃত্বরা। আগামী পঁচিশ তারিখ অষ্টাদশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফাতে কাঁথি লোকসভা কেন্দ্র পদার্পণ করবে। এই কাঁথি লোকসভা কেন্দ্রের গণতন্ত্র প্রিয় মানুষজন ভোটাধিকার প্রয়োগ করবেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। তার জন্য আমি প্রার্থী হিসাবে সকলের আশীর্বাদ, সহযোগিতা প্রার্থনা করি। আর আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় ভরসা, দৃঢ় আস্থা, এলাকার মানুষজন, কাঁথি লোকসভা কেন্দ্রের গণতন্ত্র প্রিয় মানুষজন তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন। আর চার তারিখ তৃণমূল কংগ্রেস বিজয় পতাকা এলাকার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পাশে থাকে। আর একটা রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যারা ভারতবর্ষে কেন্দ্রে সরকারটা দশ বছর ধরে চালাচ্ছে, তারা কিভাবে দেশের মানুষের উন্নয়ন করেছেন, আর কিভাবে দেশের মানুষকে শোষণ করেছেন একটু ভাবলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন। প্রতিশ্রুতি দিয়েছিলেন পনেরো লক্ষ টাকা দেবেন, কারুর অ্যাকাউন্টে পৌঁছেছে? পৌঁছেছে? তাহলে ধাপ্পা জুমলা ধোকার নাম ভারতীয় জনতা পার্টি। ধাপ্পা জুমলা ধোকা ভারতীয় জনতা পার্টি। প্রতিশ্রুতি যা দেন একটিও প্রতিশ্রুতি পূরণ করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন পাঁচশোর জায়গায় এক হাজার, এক হাজারের জায়গায় বারোশো পেয়েছেন, পেয়েছেন। তা উন্নয়ন, উন্নয়নের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দেন একশো শতাংশ কাজ সুনিশ্চিত করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন একশো দিনের কাজের টাকা বাংলার রাজকোষ থেকে আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন, পৌঁছে দিয়েছেন, পৌঁছে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন, লিখে রাখুন, আজকে ডেট দিয়ে খাতায় বাড়িতে গিয়ে লিখে রাখবেন, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে আবাস প্রকল্পের যারা টাকা প্রাপক বেনিফিশিয়ারি, তারা প্রত্যেকেই প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির সাত হাজার টাকা, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে পরের কিস্তির সাত হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা পালপাড়ার মানুষ, তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশের নির্বাচনে প্রত্যাখ্যান করেছিলেন, সম্ভবত সাতশো ভোটে আমরা এখানে পিছিয়ে ছিলাম। পঞ্চায়েত নির্বাচনে আপনারা প্রত্যাখ্যান করেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ পালপাড়ার মানুষকে প্রত্যাখ্যান করেনি, তাই তো সার্বিক উন্নয়ন আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। মমতা, আপনারা এখানে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করাননি, আমরা কিন্তু কারোর কৃষি বন্ধুর টাকা বন্ধ করে দিইনি, আমরা কিন্তু কারোর লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দিইনি, আমরা কিন্তু কারোর বাড়ির মেয়ের কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা বন্ধ করে দিইনি। সমস্ত উন্নয়নের প্রকল্প আপনাদের কাছে গেছে। আর সেদিনকে একুশ সালে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে বাংলায় জিততে পারেনি বলে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থতা করার জন্যে বাংলার মানুষের একশো দিনের কাজের টাকাটা বন্ধ করেছে।